তাহলে তুই আসলি কিভাবে?
তুই তো রাহিকে চিনিস, রায়হানের এক্স গার্লফ্রেন্ড। ও রায়হানকে ভালোবাসে, তবে এটা ভালোবাসা নাকি অন্য কিছু তা ঠিক জানি না, কিন্তু এতটুকু বলতে পারবো যে রাহি রায়হানের জন্য পাগল। কোনো মেয়েকে রায়হানের সাথে সহ্য করতে পারে না। ও যখন জানতে পারে তোর সাথে রায়হানের বিয়ে হয়েছে, তখন ও পাগল হয়ে যায় তোর ক্ষতি করার জন্য, কিন্তু রায়হানের জন্য পারে না। জানি না কিভাবে যেন রাহি জেনে যায় যে আমি কানাডায় আটকে আছি, তাই ও তাড়াতাড়ি কানাডায় চলে আসে, তারপর আমাকে পালাতে সাহায্য করে। আর রাহি থেকে জানতে পারি যে আমাকে আর কেউ না, রায়হান আটকে রেখেছে। আমার ফোন, তোর সাথে যোগাযোগ করার সব মাধ্যমেই বন্ধ করে দিয়েছে। কিন্তু বাংলাদেশে আসার পর হঠাৎ কার অ্যাক্সিডেন্টে রাহি মারা যায়। বিশ্বাস কর মীরা, আমি তোকে চারটা মাস খুঁজেছি, আর আল্লাহর অশেষ কৃপায় আমি তোকে আজ পেয়েছি।
সাহেল একটা দীর্ঘশ্বাস ফেলে আবার বলল।
জানিস মীরা, আমি যখন জানতে পারি তোর আর রায়হানের বিয়ে হয়ে গেছে, তখন আমি অনেক কষ্ট পাই, কিন্তু এর থেকে বেশি কষ্ট পাই যখন জানতে পারি তুই আমাকে ঘৃণা করিস। এগুলো সবই আমি জানতে পারি রাহির কাছ থেকে। আর জানিস রাহি আমাকে কেন পালাতে সাহায্য করেছে? ও ভেবেছিল আমি আবার তোর জীবনে আসলে তুই রায়হানকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসবি, আর ও রায়হানকে পেয়ে যাবে। কিন্তু আমি জানি তুই রায়হানকে ছেড়ে আমার কাছে আসবি না, কারণ তোকে আর কেউ বেশি চেনে না।
মীরার কানে সাহিলের কোনো কথাই যাচ্ছে না। তার মাথায় শুধু একটা কথাই ঘুরছে, আর তা হলো রায়ান তাকে ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে। ভাবতেই মীরার শরীর শিউরে ওঠে। যাকে এত বিশ্বাস করলো সে কিনা তার সাথে এমন করলো, আর ভাবতে পারছে না মীরা। হাত পা অবশ হয়ে যাচ্ছে তার। সাহেলকে কিছু না বলে সে হাঁটা শুরু করে। হঠাৎ তার কানে সাহেলের চিৎকার ভেসে ওঠে। সাহেলের দিকে তাকাতেই দেখে সাহেল তার দিকে দৌড়ে আসছে। কিছু বুঝে ওঠার আগে তাকে একটা ট্রাক মেরে দেয়। মুহূর্তে সে নিজেকে রাস্তায় আবিষ্কার করে। চোখ দুটো ঝাপসা হয়ে উঠেছে তার। ঝাপসা চোখে দিয়ে দেখছে কে যেন তাকে কোলে নিয়ে দৌড়াচ্ছে। এদিকে সাহিল মীরাকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যায়। তারপর একে একে সবাইকে আসতে বলে। কায়রা, আবির, মীরার বাবা মা সবাই আসে, একমাত্র রায়ান ছাড়া। কেউ সাহস পাচ্ছে না রায়ানকে জানাতে। প্রায় 6 ঘন্টা পরে কায়রা রায়ানকে কল দিয়ে আসতে বলে। কিছুক্ষণ পরেই রায়ান পাগলের মতো দৌড়ে হাসপাতালে আসে। রায়ান আসতেই ডাক্তার ওটি থেকে বের হয়। রায়ান তাড়াতাড়ি ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করে।
ডাক্তার, আমার ওয়াইফ, আমার আমার ওয়াইফ কেমন আছে? ও ঠিক আছে তো? ওর কিছু হয়নি তো? আর আমার বেবি, ও কেমন আছে?
সরি, আমরা আপনার বেবিকে বাঁচাতে পারিনি। আর আপনার ওয়াইফের অবস্থাও ভালো না। উনি মাথায় অনেক আঘাত পেয়েছেন, তাই ওনার স্মৃতিশক্তি হারিয়ে গেছে।
বলেই ডাক্তার চলে যায়। রায়ান সেখানেই বসে পড়ে। তার খুব কষ্ট হচ্ছে, ইচ্ছে করছে কান্না করতে, চিল্লিয়ে চিল্লিয়ে কান্না করতে। হঠাৎ রায়ানের চোখ যায় সামনে থাকা সাহিলের দিকে। সাহিলকে দেখে রায়ান বুঝতে পারে সাহিলের জন্যই মীরার এই অবস্থা হয়েছে। সে সাহিলের কাছে গিয়ে তার কলার ধরে বলে,
তোর জন্য ওর এমন অবস্থা হয়েছে না? তোর জন্য?
আমি জানতাম না ও প্রেগনেন্ট।
জানলেও কি তুই বলতি না বল? কি হলো বল, চুপ করে আছিস কেন? তুই এভাবে বলবি না। না, তোকে তোকে আমি
বলে রায়ান সাহিলকে মারতে যায়, কিন্তু তার আগেই কায়রা তার ঘাড়ে ইঞ্জেকশন দিয়ে দেয়। ফলে রায়ান সেখানেই অজ্ঞান হয়ে যায়। কায়রাকে এমন করতে দেখে আবির বলে,
কি করেছিস রায়ানের সাথে?
বেশি কিছু না, শুধু ওকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছি।
কিন্তু কেন?
তুই তো জানিস রায়ান, একবার কাউকে মারতে শুরু করলে তাকে আটকানো খুব কঠিন হয়, তাই কিছু হওয়ার আগেই প্রস্তুতি নিয়ে নিলাম।
বুদ্ধি আছে তোর।
এখন রায়ানকে উঠা।
হ্যাঁ, উঠাচ্ছি।
তারপর রায়ানকে নিয়ে একটা কেবিনে রাখা হয়। এদিকে মীরার মা বাবা রায়ানের বিশ্বাসঘাতকতার কথা কিছুটা হলেও জানতে পারে, তাই তারা তাদের মেয়েকে আর রায়ানের কাছে থাকতে দিবে না। এর জন্য তারা রায়ানের জ্ঞান আসার আগেই মীরাকে নিয়ে অন্য হাসপাতালে নিয়ে যায়, কাউকে কিছু না বলেই। অন্যদিকে যখন রায়ানের জ্ঞান আসে তখন সে মীরাকে না পেয়ে পাগল প্রায় হয়ে যায়। সবাই মিলে মীরাকে অনেক খোঁজে, কিন্তু কোথাও পায় না। মীরাকে না পেয়ে রায়ান পুরো পাগল হয়ে যায়। 4 মাস তাকে মেন্টাল হসপিটালে থাকতে হয়। তারপর যখন ও সুস্থ হয় তখন ও আবার মীরাকে খোঁজার চেষ্টা করে। রায়ানের সাথে কায়রা, আবির আর সাহেলেও মীরাকে খোঁজে, কিন্তু কেউই মীরার খবর জানতে পারে না। কিন্তু একদিন কায়রা মীরাকে একটা পার্কে দেখে। মীরাকে দেখেই কায়রা তাকে ফলো করা শুরু করে। তারপর মীরার সব খোঁজ খবর নিয়ে রায়ানকে জানায়। রায়ান সাথে সাথে মীরার বাসার উদ্দেশ্যে রওনা হয়। তারপর মীরার বাসায় গিয়ে তার বাবা মার কাছে অনেক ক্ষমা চায়, কিন্তু তারা কিছুতেই রায়ানকে ক্ষমা করতে রাজি না। অবশেষে রায়ানের অনেক কাকুতি মিনতি করার পর তারা তাকে ক্ষমা করে দেয়। সেদিন মীরা বাসায় না থাকায় সে এগুলা সম্পর্কে কিচ্ছু জানে না। তারপর কিছুদিনের মধ্যে রায়ান আর মীরার আবার বিয়ে হয়। বর্তমান
এরপরের ঘটনা তো তুমি জানো।
সবই বুঝলাম, কিন্তু আপনি যে আমাকে মিথ্যা বলছেন তার কোনো গ্যারান্টি আছে?
সাহিল মীরার কথা শুনে একটু হাসে, তারপর বলে,
জানো মীরা, তুমি যদি অতীতের মীরা হতে তাহলে এ কথা বলতে না।
ঠিক বুঝলাম না আপনার কথা।
মানে আমি কখনো মিথ্যা কথা বলি না, আর প্রুফ ছাড়া তো প্রশ্নই আসে না।
তাহলে আমাকে প্রুফ দেখান।
শিওর।
তারপর সাহিল মীরাকে কিছু ছবি দেখায় যা মীরার আর সাহিলের আগের তোলা, আর বলে,
মীরা, তুমি যে রুমে তোমার আর রায়হানের অনেক ছবি আর ডায়েরি দেখেছিলে, ওই রুমটাই তোমাদের বেডরুম ছিল।
আর সেখানে তোমাদের অতীতের অনেক কিছু আছে, তাই রায়হান তোমাকে যেতে দেয় না, যাতে তুমি সত্যিটা না জানো। আর আম শিওর তুমি যদি রায়হানকে অতীতের কথা জিজ্ঞেস করো তাহলেও তোমাকে মিথ্যে বলবে না।
বুঝলাম, তাহলে আমি আসি।
আগে আমার একটা কথা শুনে যাও।
জি বলুন।
রায়হানকে ছেড়ে যেও না, ও তোমাকে অনেক ভালোবাসে।
আমি আপনাকে ঠিক বুঝতে পারছি না। আমি রায়ানকে ছেড়ে চলে যাব সত্যিটা জানলে তাও আপনি আমাকে সত্যিটা বলবেন, এখন আবার বলছেন ওকে না ছেড়ে যেতে।
জানো তো মীরা, রায়হান আমাদের ভালোবাসা, আমাদের বাঁচার মাধ্যম কেড়ে নিয়েছে। তুমি বলো আমি কিভাবে ওকে না কষ্ট দিয়ে ছেড়ে দিই? আর তোমাকে ওকে ছেড়ে না যাওয়ার কথা এজন্যই বলি, কারণ রায়হান তোমাকে ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে, হয়তো আমার থেকেও বেশি। তা আমি চাই না তুমি ওকে ছেড়ে যাও। প্লিজ মীরা, ওকে ছেড়ে যেও না।
রায়ান ভুল যেহেতু করেছে সেহেতু ওর শাস্তি তো পেতেই হবে, তাও আবার আমার স্টাইলে।
বলেই মীরা সেখান থেকে চলে গেল। সাহিল মীরার যাওয়ার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। সে হয়তো জানে মীরা কি করবে। রায়ানের খুব প্রিয় রং হচ্ছে নীল, তাই মীরা একটা নীল রঙের শাড়ি পরেছে, সাথে টুকটাক সাজগোজ। রায়ানের অফিস থেকে বাসায় আসতে প্রায় রাত 10টা বেজে যায়। রুমে এসে দেখে মীরা নেই। ওয়াশরুমেও দেখে কিন্তু সেখানেও নেই। মীরাকে না পেয়ে রায়ান যেন পাগল হয়ে যায়, দিশেহারা হয়ে যায়, খুঁজতে থাকে তাকে। হঠাৎ রায়ানের চোখ যায় কোনার রুমে। কোনার রুমটায় চোখ যেতেই রায়ানের বুক ধক করে ওঠে, কারণ রুমটা রায়ান আর মীরার অতীত থাকতো। রুমটা রায়ান সবসময় তালা মেরে রাখে, কিন্তু এখন রুমটায় তালা নেই। তার উপর রুমটার দরজা সম্পূর্ণ খোলা, আর সেখান থেকে লাইটের আলো আসছে। রুমে লাইটে জ্বালানো দেখে রায়ানের বুঝতে বাকি রইল না যে মীরা রুমটার ভেতরে আছে। অজানা এক ভয় কাজ করছে রায়ানের ভেতর। তবে কি মীরা সব জেনে গেছে? সে কি তাকে ছেড়ে চলে যাবে? একবারও কি মাফ করবে না তাকে? প্রশ্নগুলো বেশভাবেই কুড়ে কুড়ে খাচ্ছে রায়ানের মাথাটাকে। কি করবে বুঝতে পারছে না রায়ান। রুমটায় যাবে কি যাবে না, এটা ভেবেই 3 মিনিট সেখানে দাঁড়িয়ে থাকে। তারপর কিছুটা সাহস মনে সঞ্চয় করে রুমটার দিকে এগোতে থাকে। রুমটার ভেতর ঢুকতে কে যেন রায়ানকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। আচমকা এভাবে জড়িয়ে ধরা রায়ান কিছুটা ভয় পায়, পরক্ষণে নিজেকে সামলে নেয়, কারণ সে জানে তাকে জড়িয়ে থাকা ব্যক্তি আর কেউ না, মীরা। তাই রায়ান ও মীরাকে জড়িয়ে ধরে নেবে তার আগে মীরা রায়ানের ঠোঁট দুটো দখল করে নেয়। মীরার এমন করায় রায়ান অনেকটাই অবাক হয়, কারণ মীরা কখনোই রায়ানকে নিজে থেকে কিস করেনি। রায়ান মীরাকে ছাড়াতে নিলে মীরা আরো বেশি করে রায়ানকে কিস করতে শুরু করে। তাতে রায়ান আর নিজেকে ধরে রাখতে পারে না, সেও মীরাকে সমান তালে কিস করা শুরু করে। কিছুক্ষণ পর মীরা রায়ানের কাছ থেকে সরে আসে। মীরা সরে আসতেই রায়ান মীরাকে মাথা থেকে পা পর্যন্ত একবার স্ক্যান করে নেয়। অপরূপ লাগছে তার মায়াপরীকে। রায়ান হাসি মুখে মীরাকে জিজ্ঞেস করে।
আজকে এত সুন্দর করে সাজলে যে?
ও মা, সাজবো না? আজকে তো আপনার জন্য একটা বিশেষ দিন, যা আপনি আজীবন মনে রাখবেন।
মীরার কথা শুনে রায়ান ভ্রু কুঁচকে মীরার দিকে তাকায়। পরক্ষণে তার মনে হয় তারা তো তাদের আগের রুমে। রায়ানের মধ্যে আবার ভয় কাজ করা শুরু করে। ভয়ে ভয়ে মীরাকে বলল,
তো তুমি এইখানে কেন মীরা? চলো এখান থেকে।
কেন যাব? তাছাড়া আমি আমাদের অতীতের রুম দেখতে আসছি।
অতীতের রুম মানে?
আহারে আমার বজ্জাত বর, দেখি 4 মাস মেন্টাল হসপিটালে থেকেও ঠিক হলো না। আচ্ছা, যে হসপিটালে গিয়েছিলেন সেটা মনে হয় ভালো না। একটা কাজ করি, এবার ভালো হসপিটালে নিয়ে যাব, ওকে?
দেখো মীরা, তো তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
আরে আপনি দেখি সব ভুলে গেছেন। আমার কি মনে হচ্ছে জানেন?
কি কি?
আমার মনে হচ্ছে আমার স্মৃতিশক্তি যায় নাই, আপনার গেছে, তাই না মিস্টার বজ্জাত মিথ্যাবাদী সুইট বিশ্বাসঘাতক বর?
দেখো মীরা, আমি তোমাকে বলতাম।
ও shut up mister Ryan Ahmed. আচ্ছা, কখন বলতেন আপনি? এই এক মাসেও কি একদিনও সুযোগ হয়নি বলার?
দেখো মীরা, হাইপার হইও না। আমি এটা ইচ্ছে করে করিনি, শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য করেছি।
ও রিয়েলি? তাহলে বলুন তো আমি কোন বাজারের পণ্য যে আপনি আমাকে পাওয়ার জন্য এগুলো করেছেন?
মীরা, আমি বল।
আর কি বলা বাকি আছে আপনার? যা জানার তা কিন্তু আমি জেনে গেছি। And you know mister Ryan, আপনার জন্য আমার স্মৃতিশক্তি হারিয়েছে, আমার বেবিও মারা গেছে। এর শাস্তি আপনি পাবেন, নিশ্চয়ই পাবেন।
দেখ সাহেল।
একটা কথা জানেন কি, আপনি জীবনেও শুধরাবেন না। কি বলতে যাচ্ছিলাম জানি? ওহ, বুঝতে পেরেছি, আপনি বলতে চাচ্ছেন সাহেলের জন্য আমার বেবি মারা গেছে। ওয়েট মিস্টার, ওয়েল ও জানতো না আমার বেবি পেটে, কিন্তু আপনি তো জানতেন। আর তাছাড়া পুরো একটা বছর আমি আপনার সাথে ছিলাম, তখনও কি সময় হয়নি আপনার বলার? হ্যাঁ, হয়তো রাগ করতাম, কিন্তু পরে হয়তো সেটা চলে যেত। কিন্তু এখন আপনাকে আমি আর মাফ করব না। আপনার জন্য অনেক কিছু হারিয়েছি, এখন আর না।
তো তুমি কি সাহেলের কাছে চলে যাবা?
বলেছিলাম না মিস্টার রায়ান, আপনি জীবনেও শুধরাবেন না। দেখেছেন, প্রমাণটা কিন্তু আপনার সামনে।
বলেই মীরা চলে নিতে যায়, কিন্তু দরজার কাছে এসে দাঁড়িয়ে যায়। তারপর বলে,
আপনার শাস্তিটা বলতে ভুলে গেছি, শুনবেন কি শাস্তি?
রায়ান চুপ করে থাকে।
কিছু বলছেন না যে? আচ্ছা থাক, আর বলতে হবে না, আমি বলে দিচ্ছি। আপনি তো জানেন আমাদের বিয়ের 6 মাস হয়ে আর মাত্র 5 মাস বাকি। সো মিস্টার রায়ান, ডিভোর্স লেটারটা কিন্তু আপনি 5 মাস পরেই পাচ্ছেন।
বলে মীরা তাড়াতাড়ি করে রুমের দরজা লাগিয়ে দেয়। তারপর বাসা থেকে বের হয়ে সোজা বাস স্ট্যান্ডে চলে আসে আর চিটাগাংয়ের বাসে উঠে যায়। গন্তব্য মা বাবার কাছে যাবে। বাসে উঠে মীরা সাহেলকে কল করে।
সাহেল, আমি বাসে উঠে গেছি, আপনি প্লিজ বাসায় গিয়ে একটু দেখবেন রায়ান কি করছে, কোনো আজে বাজে কাজ করছে নাকি?
হ্যাঁ যাচ্ছি, কিন্তু একটা কথা ছিল।
জি বলুন।
তুমি কি রায়হানকে একেবারে ছেড়ে চলে যাচ্ছ?
আপনার কি মনে হয় আমি চলে যাচ্ছি? রায়ান আমাকে চলে যেতে দেবে?
না, কিন্তু এটা আমার প্রশ্নের উত্তর না।
জানেন তো সাহেল, ওনার জন্য অনেক কিছু হারিয়েছি। এভাবে তো শাস্তি দেওয়া ছাড়া ছেড়ে দিতে পারবো না। কিছুদিন শাস্তি দেই, তারপর না হয় কাছে টেনে নিব।
মীরার কথা শুনে সাহেল একটু হাসলো, তারপর ফোন কেটে রায়ানের কাছে যাওয়ার জন্য গাড়ি স্টার্ট দিল। সাহেল রায়ানের বাসায় ঢুকতেই ভাঙার কিছু শব্দ পায়। কোনার রুমটার কাছে আসতেই বুঝতে পারে রুমটা থেকেই আওয়াজ আসছে। তাড়াতাড়ি করে রুমের দরজা খোলে। রুমের ভিতরে ঢুকেই দেখে রায়ান ফ্লোরে বসে বসে কান্না করছে। সাহেল রায়ানের কাছে আসতেই রায়ান সাহেলকে জড়িয়ে ধরে, তারপর বলে,
দেখ না সাহেল, মীরা আমাকে রেখে চলে গেছে। ও বলে আমাকে ডিভোর্স দেবে। প্লিজ ওকে মানা কর না, যেন আমাকে ডিভোর্স না দেয়। আমি বাঁচব না সাহেল, ওকে ছাড়া আমার শ্বাস নিতে কষ্ট হয়। একবার হারিয়েছি, আর হারাতে পারবো না।
তাহলে চল মীরার কাছে।
ও কি আসবে? ভয় লাগে আমার, যদি আমাকে ফিরিয়ে দেয়।
চেষ্টা তো করে দেখতে পারিস, আর একবার না পারিলে দেখো শতবার। তাছাড়া এত কিছু করেছিস, এটা করতে তোর ভয় লাগে না? যত সব। এত মুখ না বানিয়ে এখন যাবি?
কোথায়?
তোরে পাচার করে দিতে।
মানে আমারে আবার কে কিনবে?
কে আর মীরা কিনবে?
যদি না কিনে?
তাহলে তোকে আবার মেন্টাল হসপিটালে পাঠামু। এখন চল।
কিন্তু কায়রা আর আবিরও যাবে আমাদের সাথে।
আসার সময় কল দিছিলাম, বলছি এয়ারপোর্টে থাকতে, এতক্ষণে মনে হয় চলে আসছে।
তারপর রায়ান আর সোহেল এয়ারপোর্টে যায়। সেখানে গিয়ে দেখে কায়রা আর আবির আগেই সেখানে দাঁড়িয়ে আছে।
কিরে রায়ান আলী সরকার, কেমন আছোস?
ভালো নাই, তোর ভাবি গেছে গা আমারে রাইখা। দাঁড়া, আমি এগুলো কি ভাষায় কথা বলছি? ছি, আসলে আমার মাথায় গেছে।
তার নতুন কি? আচ্ছা তাহলে যাওয়া যাক।
অবশ্যই।
তারপর সবাই প্লেনে করে ডাইরেক্ট চিটাগাঙে। এদিকে মীরা বাস থেকে এইমাত্র নামলো। নেমে একটা ট্যাক্সি নিয়ে তার মা বাবার বাসায় চলে আসে। বাসায় ঢুকতেই দেখে রায়ানরা অনেক আগেই তাদের বাসার ড্রয়িং রুমে বসে আছে। মীরাকে ঢুকতে দেখে আবির বলে ওঠে,
ভাবি কেমন আছো?
আমি আপনাকে ঠিক চিনলাম না।
আরে মীরা ও আবির।
ও, তাহলে আপনি Abir. Nice to meet you. And Sahel, আপনি আপনার বন্ধু বান্ধবীদের নিয়ে তাড়াতাড়ি বের হয়ে যান, নাহলে অপমান হয়ে বের হতে হবে আপনাদের।
দেখো,
Just shut up. আপনি তো আরো আগে বের হবেন, তাই কিছু বলার অধিকার আপনার নেই। সো প্লিজ অপমান হতে না চাইলে এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যান।
বলেই মীরা নিজের রুমে চলে যায়। মীরাকে চলে যেতে দেখে রায়ান মীরার পিছু নিতে যায়, কিন্তু তার আগে সাহিল রায়ানকে যেতে মানা করে।
এখন ওর মাথা গরম, গেলে শুধু শুধু অপমানিত হবে। ওর মাথা ঠান্ডা হলে তারপর কথা বলিস। এখন চলে যাওয়াটাই ভালো।
হুম।
তাহলে আন্টি আঙ্কেল, আজ আমরা আসি।
আর একটু বসো।
না আন্টি, অন্য একদিন। আমরা তো চিটাগাংয়ে আছি না।
তারপরও।
চিন্তা করেন না বাবা, কাল আবার আসবো আপনার মেয়ের রাগ ভাঙাতে।
তারপর রায়ানরা চলে যায়। ওরা যেতেই মীরার মা বাবা মীরার রুমে আসে। মীরা ব্যাগ থেকে জামা নিয়ে আলমারিতে রাখছিল। মা বাবাকে রুমে আসতে দেখে বলে,
তোমরা হঠাৎ এখানে?
তুই যা করছিস তা কিন্তু একদম ঠিক না।
কি ঠিক না বাবা? আমি যা করছি তা তোমাদের ঠিক লাগছে না? আর ও যা যা করছে তা সব ঠিক? আমরা সেটা বলিনি। তাহলে কি বলতে চাচ্ছ? একটা কথা শুনে রাখো মা, দোষ তোমাদেরও কম না, তোমরাও আমার কাছ থেকে সত্যিটা লুকিয়েছো।
হ্যাঁ, কিন্তু তোর সব ভালোর জন্যই।
তাই নাকি? তাহলে শুনে রাখো, আমি ভালো নেই। তোমাদের এত মিথ্যা বলার পরেও আমি ভালো নেই। প্লিজ আমাকে একা থাকতে দাও।
কিন্তু।
তোমরা কি চাচ্ছ আমি অন্য কোথাও চলে যাই?
মীরার মা বাবা আর কিচ্ছু বলল না, রুম থেকে চলে যায়। এভাবে কেটে যায় 2 মাস। এই 2 মাসে রায়ান নানাভাবে মীরার রাগ ভাঙানোর চেষ্টা করে, কিন্তু প্রতিবারই মীরা রায়ানকে অপমান করে। তাও রায়ান হাল ছাড়ে না। মীরা যতই অপমান করুক না কেন সে তবুও মীরার কাছে যায়। কিছুদিন ধরে মীরা নিজের মধ্যে কারো অস্তিত্ব অনুভব করছে। তার বুঝতে বাকি রইল না যে সে প্রেগনেন্ট। মীরার মধ্যে এক অজানা আনন্দ কাজ করছে, কিন্তু তা বেশিক্ষণ থাকে না। তার মনে পড়ে যায় এটা ওর 2 নাম্বার বেবি। রায়ানের জন্য তার প্রথম বেবি মারা গেছে। ভাবতেই কান্না চলে আসে মীরার।
কেমনে তোমাকে মাফ করবো রায়ান? তুমি অনেক বেশি ভুল করে ফেলেছো। জানো রায়ান, তোমাকে যদি আমি ভালো না বাসতাম তাহলে হয়তো এত কিছুর পরও তোমাকে মেনে নিতাম না। তবে আর একটু শাস্তি তোমাকে পেতে হবে।
তারপর কেটে যায় প্রায় অনেক দিন। এর মধ্যেই রায়ান অসুস্থ হয়ে পড়ে, পাগলের মতো বিহেভ করা শুরু করে। তাই মীরা ভেবেছে আজকে রায়ানকে একটু শাস্তি দেওয়ার পর সারা জীবনের জন্য আপন করে নেবে। তাই রায়ান, সাহিল, কায়রা আর আবিরকে একটা রেস্টুরেন্টে আসতে বলে। যথাসময়ে তারা সবাই চলে আসে। রায়ান মীরার সামনে বসে আছে অপরাধীর মতো, আর মীরা রায়ানের দিকে রাগী চোখে তাকিয়ে আছে।
কি? হ্যাঁ, কি সমস্যা আপনার? আবার পাগল হওয়ার প্ল্যান প্রোগ্রাম নাকি?
Meera, I am sorry, please আমাকে মাফ করে দাও। I can't live without you, please forgive me.
মাফ করতাম যদি এইসব ইংলিশে পটর পটর না করতেন।
মানে?
মীরা কিছু না বলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। মীরার সাথে সাথে বাকিরাও বের হয়। রায়ান বের হয় সবার লাস্টে। সবাই রাস্তা পার হতেই একটা চিল্লানোর আওয়াজ পায়। পেছনে তাকাতেই দেখে রায়ান রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। এটা দেখা মাত্র মীরা রায়ানের কাছে দৌড়ে চলে আসে। রায়ানের গাল ধরে বলতে থাকে,
প্লিজ রায়ান চোখ খোল, দেখ আমি তোমাকে মাফ করে দিয়েছি, প্লিজ চোখ খোলো।
মীরা, ওকে হাসপাতালে নিতে হবে, প্লিজ সর।
না, আমি সরবো না, প্লিজ রায়ানকে উঠতে বলো।
আচ্ছা উঠতে বলবো, এখন প্লিজ সর।
বলছি না আমি রাহানকে ছাড়বো না।
কেন বুঝছো না?
বলতে বলতে মীরা অজ্ঞান হয়ে যায়। 6 বছর পর।
নায়রা, বেবি মার কাছে আসো প্লিজ, এত দৌড়াদৌড়ি করো না, মানা ভালো।
না, তোমার মেয়ে ভালো না।
নায়রার পেছনে দৌড়াতে থাকে মীরা। দৌড়িয়ে তার বাবার কোলে উঠে যায় নায়রা।
দেখছেন আপনার মেয়ে কেমন দুষ্টু হয়েছে?
না, আমি ভালো, তাই না বাবা?
ওরে আমার ভালোর ফ্যাক্টরি। আচ্ছা রায়ান, কায়রা, সাহেল আর আবির কই? ওরা আসবে না?
জান, ওরা মেবি রাস্তায়, একটু পরে চলে আসবে।
তাড়াতাড়ি আসলেই ভালো।
আচ্ছা নায়রা, তুমি একটু চোখ বন্ধ করো তো।
কেন, মাম্মাকে আদর করবা?
নায়রা, এগুলো কি? হ্যাঁ, আর রায়ান, আপনিও কি শুরু করেছেন?
কি শুরু করছি মানে? কতদিন হলো একটা কিসও করিনি।
তাই নাকি? তাহলে সকালে কে দিল?
ওইটা তো ভুলে হয়ে গেছিল, এখন যেটা দিব ওইটা সজ্ঞানে দিব, ওকে?
একদম না সাহেল, কায়রা আর আবির এখনই চলে আসবে।
তাই তো এখন দিচ্ছি।
কত শখ।
বলে মীরা দৌড় দিয়ে চলে যায়। এটা দেখে রায়ান নায়রাকে বলে।
দেখছো মামুনি, তোমার মাম্মাম বাবাকে একটু আদর করে না।
মাম্মাম না বলে কি হচ্ছে, আমি তোমাকে আদর করব।
বলে নায়রা রায়ানকে চুমু দিয়ে দেয়। এর কিছুক্ষণের মধ্যেই সাহিল, কায়রা আর আবির চলে আসে।
কেমন আছিস সাহেল, আবির?
ভালো।
কি রে, আমাকে জিজ্ঞেস করলি না?
তুমি তো সাহেলের সাথে ভালোই আছো, তোমাকে আর কি জিজ্ঞেস করবো?
তুমি আসলেই ফালতু।
একেবারে ঠিক বলছো। তা তোমরা বিয়ে কবে করছো?
এই তো এক মাস পরে।
তাহলে এক মাস পর তুই জেলখানায় আটক হচ্ছিস।
আপনার ফালতু কথা জীবনেও শেষ হবে না।
ঠিক বলেছো ভাবি।
কিন্তু তোমার বিয়ে কবে হবে?
কাউকে তো পাইনি এখনো যাকে তোমাদের মতো মনের অজান্তে ভালোবেসে ফেলবো।
তাহলে ভাই তুই আশা বাদ দিয়ে দে।
বলেই সবাই হেসে উঠল।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন my daily life presents একটি ধারাবাহিক পর্ব গল্প। এরকম ধরনের আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।